একটা কথা বলা হয়েছে মোট যে ইলিশ রপ্তানি করা হচ্ছে সেটা হচ্ছে শূন্য দশমিক দুই নয় শতাংশ এগুলি অন্যপক্ষের কথা এবং সবচেয়ে বড় যে কথাটা বলা হয়েছে ভারতের সাথে আমরা সম্পর্ক মানে রি অ্যালাইনমেন্ট করতে যাচ্ছি আমরা একটা ভারসাম্যমূলক সম্পর্ক প্রতিষ্ঠা করার দিকে যাচ্ছি সেখানে আমাদের জন্য অত্যন্ত জরুরি বিষয় হচ্ছে আদানির বিদ্যুৎ কেন্দ্র রামপাল কেন্দ্র আমার বর্ডার কিলি সেখানে আমি একটা অপেক্ষাকৃত অপেক্ষাকৃত লঘু বিষয়ে আমি তাকে একটা মেসেজ দিতে চাই না যে আমি আমি তোমার সাথে খুব ওই ভারসাম্যমূলক সম্পর্কের সৃষ্টি করার প্রয়াস হিসাবে আমি এই পশ্চিমবঙ্গের মানুষের ইলিশের যে গেট আছে এই ছোট একটা জিনিস নিয়ে আমি তাকে আঘাত করতে চাই না ছোট জিনিস ওই আমি আপনাকে বলা আমার ইনভেস্টিগেশনের বক্তব্য

করেছেন এটা ইলিশ পাঠানো বন্ধু মানে পশ্চিমবঙ্গের মানুষের সাথে হস্টিলিটির মতো একটা এটা আমি শুনেছি আমরা আমরা পরের পরের ইস্যুতে যাই আমরা একটি জায়গায় আপনি বলেছিলেন আমি আপনাকে উদ্ধৃত করছি এটাই ভারত প্রসঙ্গে যে আমরা পত্রপত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করে বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না রাস্তা রাস্তায় ঘুরছে আর ভারতের ছেলেরা চাকরি করছে আপনি সরকারে আসার পরে এই বিষয়টি সম্পর্কে আপনার আপডেটের মন্তব্য কি আচ্ছা ভারতীয় এখন কি করছেন আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই অনেকেই এটা কনফিউশন ছড়ানোর জন্য এটা আপনি ক্লিয়ার আছেন আমি উপদেষ্টা হওয়ার বলি উপদেষ্টা হওয়ার আগে ভারতের যে বাংলাদেশের প্রতি বর বড় কিছু নীতি সেগুলি সমালোচনা করতে গিয়ে আমি একটা পর্যায়ে বলেছিলাম এখন আপনাদের যে আপত্তিগুলো আসছে প্রথম প্রশ্ন হচ্ছে এখানে কি ছাব্বিশ লাখ আছে কিনা তাহলে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করি ফিনান্সিয়াল এক্সপ্রেসে দুই হাজার নয় সনে বলা হয়েছিল পাঁচ লক্ষ ভারতীয় এখানে চাকরি করেছে দুই হাজার নয় সনে দুই হাজার পনেরো সনে ডেলি স্টারের রিপোর্ট দুই হাজার পনেরো আজকের থেকে নয় বছর আগে সিপিডি সিপিডি বলেছে রেমিটেন্স পাঠানোর দিক থেকে বাংলাদেশ হচ্ছে পঞ্চম দুই হাজার তেরো সনে থ্রি পয়েন্ট সেভেন ওয়ান বিলিয়ন ডলার থ্রি পয়েন্ট সেভেন ডলার ২০১৩ হাজার তেরো পাঠানো হয়েছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে অফিসিয়াল ফিগার আন অফিসিয়াল ফিগার এর চেয়ে আরো অনেক বেশি এখন আপনি বলেন যদি এরকম কোনো অ্যামাউন্ট থাকে যে আন অফিসিয়াল ফিগার মিলে যদি এটা থাকেন ডাবলই ধরি আমি তাহলে প্রায় 8 বিলিয়ন ডলার পাঠানো হয় হ্যাঁ এখন এই বিপুল পরিমাণ রেমিটেন্স যারা পাঠায় ভারতে যদি পাঠানো হয় ওরা কি ভারতীয় না অন্য দেশের তার মানে বিপুল পরিমাণ ভারতীয় এখানে আছে আমি যে আপনাকে ফিগারটা বলেছি ছাব্বিশ লাখ সেটা হচ্ছে কম হতে পারে আবার বেশি হতে পারে এক্স্যাক্ট চিত্র আমরা জানি না কেন জানি না আপনাকে আমি আর বলি না আর বলি আপনি কেন জানি না আজকে দেখবেন সালমান এফ রহমান সাথে এনএসআই চিফের একটা বক্তব্য ভাইরাল হয়েছে আপনি ফেসবুকে খুঁজতেই পাবেন টেলিফোন রেকর্ড তখনকার সময় সেখানে উনি বলছেন যে বিভিন্ন সেক্টরে বিশেষ করে সফটওয়্যার সেক্টরে অনেক লোকজন আসে যাদের জন্য ওয়ার্ক পারমিট দরকার হয় না তারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার হিসাবে আসে এবং উনি ধমক দিচ্ছেন এন এসআর চিফ কে যে বিডার অনুমোদন এখানে লাগে না তুমি এখানে সিকিউরিটি জিনিস দেখবা তুমি অন্য জিনিস দেখবা কিনা দেখবা কেন এবং উনি কিন্তু খুব ক্যাটাগরিক্যালি ভারতের কথা বলে না এখানে কিন্তু আপনি আমাকে বলেন আপনি আমার পারসিভ করে দেখেন যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার অনেক আসছে অনুমোদন লাগে না এটা সালমান এফরামান কোন দেশের ক্ষেত্রে বলতে পারেন হতে পারে চায়নার ক্ষেত্রে বলতে পারেন কিন্তু চায়নার ক্ষেত্রে যদি না লাগে তাহলে নিশ্চয়ই ভারতের ক্ষেত্রেও লাগতো না কারণ ভারতের বিরুদ্ধে আমাদের একটা নত জানু নীতি ছিল এই সমস্ত জিনিস যদি আপনি অ্যাড করেন আমরা একটা কনক্লুশন আসতে পারি বিপুল পরিমাণ ভারতীয় আনডকুমেন্টেড এখানে যে আপনারা এখন সরকারে আছেন আপনাদের কাছে কি কোনো তথ্য মানে ওরা যদি রেমিটেন্স পাঠাতে হয় সেটা একটা প্রপার ব্যাংকিং চ্যানেলে পাঠাতে হবে ওরা যদি এখানে কাজ করে তাহলে সেটার একটা কোন না কোনো ভাবে পাসপোর্ট দিয়ে তারা যদি এন্ট্রি করে সেটা তাদের এখানে থাকবে ঠিক আছে সেই হিসাবটা আছে কিনা আপনারা সেই হিসাবটা জানতে চেষ্টা করছেন কিনা নাকি আপনারা মানে গত করতে ধন্যবাদ আপনি প্রশ্নটা করেছেন আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যখন গিয়েছিলাম তখন একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন উনার ধারণা ছিল এটা হচ্ছে আমার মন্ত্রণালয়ের বিষয় আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি বাংলাদেশে যারা বিদেশি চাকরি করে আইদার লুকিয়ে অথবা প্রকাশে এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না আমি যে বিদেশে যারা বাঙালি চাকরি করেন সেটা আমার মন্ত্রণালয়ের বিষয় আমি আমার তিনটা মন্ত্রণালয়ে এত ব্যস্ত থাকি আমি আপনাকে অনেস্টলি বলি আমার প্রথম এক মাসে আমি তিন চার ঘন্টা ঘুমাতাম আমি ষোলো ঘন্টা কাজ করেছিলাম শুক্রবার দিন অফিস পড়তাম সচিবালয় সবাই আছে আপনারা খবর নিয়ে জিজ্ঞেস অবশ্যই ফলে আমি আমার মন্ত্রণালয়ের বাইরে অন্য কোনো কিছু দেখার সুযোগ পাই নাই তবে এই মন্ত্রণালয় যারা যিনি কাজ করেন যারা কনসার্ন অথরিটি আছে আমি তাদের কাছে কিছু কিছু জিনিস জানতে চেয়েছি আমি এখনো সঠিক উত্তর পাই নাই আপনি জানেন বিডা সহ বিভিন্ন প্রতিষ্ঠান রিঅর্গানাইজ করার কাজ চলছে আমি আপনাকে এইটুকু সিকিউরিটি দিতে পারি যা অন্য কোনো উদ্যোগ থাকতে পারে কিন্তু আমার উদ্যোগ অবশ্যই থাকবে ভারতীয় শুধু না এই দেশে যারা চাকরি করে তাদেরকে চাকরি করতে হবে যদি বাংলাদেশে স্কিল ওয়ার্কার থাকে অন্য দেশ থেকে আপনি ওয়ার্কার আনতে পারবেন না যারা কাজ করে তাদের বেতন দেখায় কাজ করতে হবে জব পারমিট লাগবে তাদেরকে লিগাল পথে টাকা পাঠাতে হবে এইসব ব্যাপারে অবশ্যই অবশ্যই আমি সোচ্চার হবো এখনো সোচ্চার আছে আপনার কাছে বলি এখনো আমি সরকারি বিভিন্ন পর্যায়ে এইসব কথা তুলেছি কিন্তু আমি একদম ফর্মালি যখন উপদেষ্টা পরিষদের আলোচনা হবে অবশ্যই আমি যেগুলো তুলবো কিছু কিছু ব্যাপার আমি কোথায় প্রশ্ন করছি কোথায় উত্তর জানতে যাচ্ছি আমি আপনাকে সবকিছু আমি না তবে এটা আমি আপনাকে কনফার্ম করি অবশ্যই এই ব্যাপারে আমার দৃষ্টি থাকবে একটু বলবেন আপনি মন্ত্রিত্ব কেমন অনুভব প্রথম আপনি প্রথম একটা প্রশ্ন করেছিলেন যে আমাকে আগের মতো সরব দেখা যাচ্ছে না তো আমি একটু বিলিত ভাবে বলি আমার পক্ষে কি আগের মতো সরব থাকা শোভা পায় কিনা কারণ আগে আমি ছিলাম একটি টাইপের অপিনিয়ন মেকার টাইপের এখন আমি সরকারে আগে যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল যে সরকার জনগণের ভোটে নির্বাচিত ছিল না তারা যা ইচ্ছা করছিল দেশে আমরা সেটা সবসময় প্রতিবাদ করতাম অনেকে প্রতিবাদ করতেন বিদেশ থেকে অনেকে করতেন দেশ থেকে করতেন সবসময় আমি এটা প্রতিবাদ করতাম সেই জন্য আমাকে প্রচুর মূল্য দিতে হয়েছে জীবনে কিন্তু তখনকার যে সরকার সেই সরকার কি এখন দেশে আছে এখন তো সরকার পরিবর্তন হয়েছে এখন পরিবর্তিত একটা পরিস্থিতি এসেছে আর এটা হচ্ছে আগে আমার যে রোলটা ছিল আমি তো সরকারে ছিলাম না আমি এখন সরকারে এখন আমি যদি সরকারে কোনো কাজের সমালোচনা করি তাহলে এটা খুব শোভা পায় না মানুষ বলবে যে তুমি নিজেই তো সরকারে আছো থার্ড জিনিস হচ্ছে আমি তো একটা গোপনীয়তার শপথ নিয়েছি তো গোপনীয়তার শপথ নিলে আমি অনেক কিছু তো প্রকাশও করতে পারবো না এটা তো খুব অশোভন হবে এবং আমার শর্ত ভঙ্গ হবে আমি তো জীবনে কোনোদিন কোনো গোপনীয়তার শর্ত সরি গোপনীয়তার শপথ নিয়ে তো আমি কোনো দায়িত্ব পালন করি নাই ফলে আমার জন্য তো এটা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা আমার মাথায় রাখতে হয় অনেক কিছু আমাকে ইনফরমেশন যেটা সরকারের সুষ্ঠু পরিচালনার আমি সেটা প্রকাশ করতে পারি না এই সমস্ত কিছু মিলিয়ে আমাকে মানে কিছুটা আপনার নিজের ভিতর অবরুদ্ধ অবস্থায় থাকতে হয় এটা খুব বেশি এনজয় করি সেটা না আমার চরিত্রের সাথে এটা যায় না আমার মাঝে মাঝে খুব কষ্ট লাগে অনেক কিছু বলতে ইচ্ছা করে বলতে পারি না আর উপভোগ যদি বলেন মন্ত্রিত্ব আসলে উপভোগের জিনিসটা আমি জানি না পলিটিক্যাল মন্ত্রীরা কেমন হয় জীবন উপভোগ করতেন আমার কাছে মনে হয় যে আমার যে একটা মুক্ত স্বাধীন জীবন ছিল পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় শব্দ হচ্ছে স্বাধীনতা আমি অনেক বিপদের মধ্যে আমি স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করতাম আমি স্বাধীনভাবে চলাফেরা করতাম আমি আমাকে অনেকে অনেক ভয় দেখাতো তারপর আমি গভীর রাতে আমি ঢাকা ইউনিভার্সিটি ক্লাব থেকে টেনিস খেলে একা ফিরতাম মনে হতো যা হওয়ার হবে তারপরে আমি রিক্সা চড়তাম আমার ওয়াইফের সাথে আমি অনেক সময় স্ট্যাটাস দিতাম আপনারা দেখতেন যে আমি কফি শপে যাচ্ছি এখন আমাকে অনেক কিছু অনেক কিছু বিবেচনা করে চলতে হয় আমাকে অনেক অনেক বেশি কাজ করতে হয় বেশি এবং সবচেয়ে অসহনীয় যেটা হয় যে ধরেন আমি হয়তো অনেক ঘন্টা একটা চেয়ারে কাজ করছি তিন ঘন্টা কন্টিনিউয়াস মানুষের কথা শুনছি আমার জীবনে এগুলি খুব নতুন অভিজ্ঞতা এবং একদমই আনন্দদায়ক না তবে একটা আনন্দই শুধু আছে যখন কিছু করতে পারি একটা মানুষেরও যদি উপকার করতে পারি একটা ভালো সিদ্ধান্ত যদি নিতে পারি তখন ভালো লাগে এই আনন্দের সাথে কোনো কিছু তুলনা হয় না এখন দায়িত্ব বোধটা অনেক বেশি স্বাধীনতা কম উপভোগ কম প্রফেসর আসিফ নজরুলের কথা এইবার আমার একটু দর্শকদের বলি যে আমি প্রফেসর আসিফ নজরুলকে দুই তিন দিন চার পাঁচ দিন বিশেষ করে গত চার পাঁচ দিন অনেক চেষ্টা করেছিলাম যে একটি এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য তিনি তার ব্যস্ততার জন্য সময় দিতে পারছিলেন না পরে যখন তিনি রাজি হলেন আমি কিন্তু তাকে বলেছি যে আমার হয়তো কিছু প্রশ্ন হবে যেটা যেটা নট সো নাইস আসিফ ভাই আমাকে বলেছেন যে আমি যে কোনো ধরনের প্রশ্ন যে কোনো ভাবে করতে পারি এমনকি তিনি আমাকে বলেছেন যে আমি চাইলে এটাও লিখতে পারি যাতে দর্শকরা এটাতে অংশগ্রহণ করতে পারে যে অপ্রীতিকর প্রশ্ন তাকে করা যাবে আহ আসিফ ভাই সেই জন্য আপনাকে আলাদা করে আবারও ধন্যবাদ দেই তো সবচেয়ে অপ্রতিকর প্রশ্ন যেটি এই মুহূর্তে আপনাদের দর্শকরা সবচেয়ে বেশি করতে চাচ্ছেন সেটি হচ্ছে যে পাঁচশো টন ইলিশ যখন রপ্তানি হয়েছিল ভারতে তখন আপনি বলেছিলেন যে কেন এই ইলিশ রপ্তানি করা হবে এইবার দেখা যাচ্ছে আপনাদের সরকার তিন হাজার টন ইলিশ রপ্তানি করছে এর কারণ যদি আমাদের বলেন আরেকটা বিষয় বলে রাখি প্রফেসর আসিফ আপনি আসবেন শুনে অনেকে আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন সুতরাং আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু সবগুলি বিষয়ে যদি আপনি একটু সংক্ষিপ্ত আকারে একটু বলেন যে আপনারা তিন হাজার টন ইলিশ রপ্তানি করছেন এটি কেন আমি প্রথমে আপনাকে বলি আমি ইলিশ রফতানির যে স্ট্যাটাসটা দিয়েছিলাম তখন আমি উপদেষ্টা ছিলাম না আর তিন হাজার টনের ব্যাপারটা আমি আপনাকে একটু ক্ল্যারিফাই করি সেটা হচ্ছে আমাদের এই গত বছর আমি একদম পরিসংখ্যা নিয়ে এসেছি যাতে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয় গত বছর তিন হাজার নয়শো টন ইলিশ রফতানির সর্বোচ্চ অনুমোদন দেওয়া হয়েছিল প্রকৃত রফতানি হয়েছিল আটশো টন এই বছর তার চেয়ে কম ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে তিন হাজার টন অ্যাকচুয়াল রপ্তানি কত হবে সেটা আপনি এক দেড় নব্দা ডে দেখেন কাজে আপনি যদি পরিসংখ্যানে তুলনা করেন তাহলে তিন হাজার নয়শো পঞ্চাশ টনের সাথে তিন হাজার টনে তুলনা করতে হবে আর পাঁচশো টন আমি যে স্ট্যাটাসটা দিয়েছিলাম দ্বিতীয় ফেজে পাঁচশো টন রপ্তানি করার কথা বলা হয়েছিল কিন্তু গত বছর আসলে প্রকৃত রপ্তানি হয়েছিল আটশো দুই টন এটা পত্র পত্রিকায় প্রকাশিত রিপোর্ট আপনার প্রথম আলো রিপোর্ট আপনার পরীক্ষা করে দেখতে পারেন এখন আপনার যখন আমি ইলিশ মাছের ইয়েটা দিয়েছিলাম আমি ওখানে কি বলেছিলাম ভালো করে খেয়াল করেন পাঁচশো টন ইলিশ কেন পাঠানো হচ্ছে ভারতকে খুশি করার জন্য যারা আমাদেরকে পানি দেয় না যারা আমাদেরকে সীমান্তে হত্যা করে যারা আমাদের সাথে আপনার অবমাননাকর মন্তব্য করে এরকম তো আমার কন্টেক্সটা ছিল আপনি যদি ভালো মতো টা দেখেন আপনি যদি ভারতের সাথে মর্যাদাপূর্ণ সম্পর্ক থাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আলোকে ভারসাম্যমূলক সম্পর্কের আলোকে আপনি ইলিশ রপ্তানি করেন না কি করেন সেখানে মানুষ অত মাথা ব্যথা থাকতো না আপনি এমন একটা দেশ তখন প্রতিটা নিয়ত ভারতের যে সমস্ত পদক্ষেপে সরকারের নতজানমূলক দৃষ্টিভঙ্গি ছিল সীমান্তে মানুষ মারা যাচ্ছে আর বাংলাদেশ সরকারের সাফল্য ছিল যে ওই লাশটা নিয়ে আসছে সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটাকে সরকার সমর্থন করত তৎকালীন শেখ হাসিনা সরকার বলতে আমাদের লোকরা অপরাধ করে যায় দেখা মারা যায় আমরা পানি পাচ্ছি না সেটার পুরো প্রতিবাদ করতে না ঠিকমত অথচ আমাদের পানি সিন্ধু নদীর পানি দিয়ে দিচ্ছে আমাদের এখানে ভিতর দিয়ে ট্রানজিট দিয়ে যাচ্ছে আমি নেপাল আর ভুটানের সাথে সামান্ত ট্রানজিট পাচ্ছি না দিনের পর দিন ভারতের যারা শাসক আছে আমাদের দেশ সম্পর্কে অত্যন্ত অপমানজনক অপমানজনক উক্তি করতো আমাদের মন বিষিয়ে থাকতো সব সময় তো আবার কন্টেক্সে ছিল এইরকম একটা কান্ট্রিকে সারাক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে থাকতে আপনার খেয়াল আছে নিশ্চয়ই তৎকালীন প্রধানমন্ত্রী যে ভারতকে যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না তখন আমাদের মনে প্রশ্ন এটা আপনার পৈতৃক সম্পত্তি নাকি আপনি যা দিবেন দিবেন তখন মনে তো অপ্রকাশ্য অনেক জিনিসও আছে তো ওই কন্টেক্সে আমি বলতাম যে আপনি এমন একটা দেশকে এই জিনিসগুলা দিচ্ছেন যে দেশ আমার বর্ডারে এটা মানে প্রতিবাদ করে না পানি চান না এই চান না ক্লারিফাই করি এখন তার সেই সরকারটা নাই এখন কি আমার সরকার বর্ডারে যখন হত্যা হয় প্রতিবাদ করে না কঠোর অমিত শাহ একটা বক্তব্য দিয়েছে আপনি আমাদের বক্তব্য দেখেন কত কড়াভাবে বলা হচ্ছে অত্যন্ত আপত্তিকর বন্ধুত্বমূলক সম্পর্কে গিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে আমাদের যিনি চিফ প্রধান উপদেষ্টা আছেন উনি ভারত সম্পর্কে কিভাবে কথা বলেন আমি আমার প্রথম আরো ইউটিউব ভারত সম্পর্কে কিভাবে কথা বলেছি এখনকার আপনি যদি বলেন আমি ক্লিয়ার করি আপনাকে আমি যদি ছিলাম না এটা হচ্ছে কনসার্ন মিনিস্ট্রির সাথে আলাপ করে বা কনসার্ন মিনিস্ট্রির সাথে কথা বলে করা হয়েছে আপনার যখন আমার নিজের কাছে মনে হচ্ছে কেন দেওয়া হচ্ছে আপনি কি যুক্তিগুলো শুনতে চান এইটার পিছনে যে কি কি কথা আমি শুনেছি আমি নিজে ইনভেস্টিগেট করে আমার মনে হয় যে সেই যুক্তিগুলি আমরা নিশ্চয়ই শুনবো আমি মাঝখানে একটু কথা বলে নিই অনেকগুলি বিষয় নিয়ে যেটা আমাদের কথা বলতে হবে ডেসার নজরুল এটি একদম পরিষ্কার যে গত সরকারের সময় গত সরকার ভারতের প্রতি একটি নতজানু ভূমিকা দেখিয়েছিল সারাক্ষণই তারা মানে যাই হোক ভারতের কথা যদি এরকম ভাবে বলাও যায় ভারতের কথা উঠত এবং বসতো এরকম একটি অপরিস্থিতি তারা সৃষ্টি করেছিল কিন্তু ভারত কিন্তু এই সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে চেঞ্জ হয় নাই আপনারা চেঞ্জ হয়েছেন ভারত ভারতের আগের মতোই আছে তার মানে আপনারা কিছু করা কথা বলছেন ইলিশও দিচ্ছেন গত সরকার করা কথা বলতো না ইলিশ দিত আপনারা করা কথা বলছেন ইলিশ দিতেন এটা কি একটা সিম্বলিক যে আপনারা ভারতের সাথে একই রকম সম্পর্ক রাখবেন শুধু কিছু করা কথা মাঝখানে বলবেন ব্যাপারটা কি এরকম আমি যতটুকু বুঝতে পেরেছি আমি যখন এই ব্যাপারটা ইনভেস্টিগেট করেছি তখন কতগুলা কথা বলা হয়েছে কিন্তু আমার কথা না আমি মানে রপ্তানি পিছনে কথাগুলো শুনতে চেয়েছি তখন একটা কথা বলা হয়েছে যে আমি যেটা যেটা ইনভেস্টিগেট করে বা জিজ্ঞেস করে জেনেছি সেটা হচ্ছে আমাদের ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল এই বিপ্লবে পশ্চিমবঙ্গের মানুষের সমর্থন ছিল তারা আমাদের ওখান ওখানকার দূতাবাসের সামনে কর্মসূচি পালন করেছে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী ছিল তিনি অত্যন্ত কড়া ভাষায় আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী সমালোচনা করেছিলেন এবং এটা নিয়ে একটা টানা পড়ে সৃষ্টি হয়েছিল এবং আমাদের এই ইলিশটা প্রধানত পশ্চিমবঙ্গের মানুষের জন্য যাচ্ছে এগুলি কিন্তু আমার যুক্তি না আমি যেসব কথা শুনেছি